যেন প্রাণ আসলো ধরে। যাব ফের, যাব ফের কানমলি ভাই, চুরিতে আজ যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। নমস্কার। কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা লিচু চোর। বাপুদের তাল পুকুরে, হাবুদের তাল কুকুরে, সে কি বাস করলে তারা? বলে থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে একবার কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছে সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছাড়, ধুমাধুম গোটা দুচ্চার, দিলে খুব কিলিল ঘুষি, একদম জোসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙ্গু দেওয়াল, দেখি এক ভিতরে শিয়াল। আরে ধ্যাৎ শিয়াল কোথা, ভেলোতা দাঁড়িয়ে হোথা, দেখে যেই আটকে ওঠা, কুকুরও জুড়ল ছুতা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকি গিয়ে বোসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের, যাব ফের কানমলি ভাই, চুরিতে আজ যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভুলা, মালি ওই পেতনিগুলা। কি বলিস, কি বলিস, কি বলিস ফের হপ্তা, তওবা নাক হপ্তা। কি বলিস ফের হপ্তা, তওবা নাক হপ্তা। নমস্কার।